আমি যদি স্পেসিফিক্যালি বলি আমার ডিস্ট্রিক্টে এখানে প্রাইভেট অর্গানাইজেশন নাই বলতে গেলে নাই, জিরো। প্রাইভেট বলতেও আমরাই, আমরা যারা ডক্টরস, আর গভর্নমেন্ট বললে আমরা ডক্টরসরাই আছি। এখানে প্রাইভেটের কোনো রোলই নেই, মানে সেরকম নার্সিং হোম এরকম কিছুই নেই। আমরা সবসময় হেলথ ইন্ডিকেটর যখন আলোচনা করি তখন তুলনা করি কেরলে এই হচ্ছে সেই হচ্ছে, তাদের আইএমআর তো এই সেই সিঙ্গেল ডিজিট। কিন্তু কেরলের আমরা আমরা জানি বা এটা সবাই জানে যে কেরলের যে health services more than fifty percent is in private. তাদের যে ডেলিভারি ওখানে অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট ডেলিভারি হয় প্রাইভেট নার্সিং হোম বা এরকম অর্গানাইজেশন। তো ওইটা করে ওরা তাদের যে ইনফ্যান্ট মর্টালিটি বা ম্যাটারনাল মর্টালিটি কমিয়েছে, তো ওইটা I don't think that is a credit, মানে গভর্নমেন্টের ক্রেডিট আমার মনে হয় না। কিন্তু আমাদের এখানে সর্বতভাবে around eighty ninety percent government সেক্টরে করে আমরা যে বিভিন্ন অ্যাচিভমেন্ট করেছি, ইনফ্যান্ট মর্টালিটি রেট হোক বা মায়ের মৃত্যু হোক, যে আমরা কমিয়ে আনতে পেরেছি। হ্যাঁ, এখন প্রায়।
পাশাপাশি কিভাবে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে আমরা কাজ করি। সেই কারণে আমরা প্রতি বছর যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে স্পেশালিস্ট সার্ভিস নেই সেই সমস্ত অঞ্চলে আমরা মেগা স্পেশালিটি হেলথ ক্যাম্প করে থাকি। তাছাড়া যখনই কোনো রোগের প্রাদুর্ভাব ঘটে, সেটা ম্যালেরিয়া হোক, ডায়রিয়া হোক, জলবাহিত রোগ হোক, আপনারা লক্ষ্য করেছেন গত বছর আমাদের এই ডিস্ট্রিক্ট সবচেয়ে বেশি ফ্লাড এফেক্ট হয়েছিল। আমাদের বিধায়কগণ দিন রাত্র অক্লান্ত পরিশ্রম করেছেন বিভিন্ন জায়গাতে। আপনারা সবাই সাক্ষী আছেন এখানে, আপনারা মিডিয়া বন্ধুরাও, আপনারাও সবাই, আপনারা অক্লান্তভাবে সবাই পরিশ্রম করেছেন। আমরাও সেইভাবে আমরা আমাদের স্বাস্থ্য দপ্তর সেন্ট্রাল ওয়ার্কিং কমিটির সহায়তায় শহরে গ্রামে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। তার সাথে সাথে প্রতি বছর আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। তাছাড়া যখনই যে কোনো হেলথ ইনস্টিটিউশনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, আমরা সর্বদা আমাদের মেম্বার্সদের পাশে থেকে আমরা কাজ করে যাই।